আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে এসেছি ফেসবুক মনিটাইজেশন রিলেটেড আরেকটি ভিডিও নিয়ে। ইদানিং ফেসবুকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর তাদের শর্ট ভিডিওর মাধ্যমে বিভিন্ন ভুয়া তথ্য ছড়াইতেছে। এতে সাধারণ ফেসবুক ইউজার যারা নতুন ক্রিয়েটর আছে তাদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। এই জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। চলুন কি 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 ধরনের বিভ্রান্ত তারা ছড়াচ্ছে আমি কম্পিউটার স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি।
প্রতিদিন ফেসবুক রিলস ভিডিওগুলো দেখি, তখন দেখি অনেক ক্রিয়েটর না জেনে ভুল তথ্য ছড়ায় ক্লিক বাইড সম্পর্কে। আজকে আমি এই ক্লিক বাইড সম্পর্কে আপনাদের কিছু সিম্পল ধারণা দেব। আপনার ফেসবুক এখানে দেখেন, এটা হচ্ছে ফেসবুক পার্টনার মনিটাইজেশন পলিসি। তো ক্লিক বাইড এখানের একটা অংশ, আপনারা দেখেন শেয়ার অথেন্টিক কন্টেন্টের একটা অংশ। এটাকে আমি আপনাকে বাংলা ট্রান্সলেট করে দেখাবো। এখানে আমরা যদি এখানে ট্রান্সলেট করি, এখানে লেখা আছে ক্রিয়েটর, প্রকাশক এবং থার্ড পার্টি প্রদানকারীরা ভুল তথ্য এবং মিথ্যা সংবাদ হিসাবে অনাকাঙ্ক্ষিত সামগ্রী পোস্ট করে অযোগ্য হতে পারে বা নগদীকরণের জন্য তাদের যোগ্যতা হারাতে পারে। যেমন কেউ যদি মিথ্যা তথ্য ছড়ায়, ভুয়া কন্টেন্ট তৈরি করে পোস্ট করে, তারা মনিটাইজেশন পাবে না এবং যাদের মনিটাইজেশন আছে তারা মনিটাইজেশনটা হারাতে পারে। গেল। নেক্সট, আপনি এখানে এই সম্পর্কে আরো তথ্য পেতে পারেন। মানে এখানে একটা অপশন আছে, ক্লিক করলে আরো বিস্তারিত জানা যাবে। আমরা ওদিকে যাবো না, আমরা নিচের অপশনে আসি। ক্রিয়েটর, প্রকাশক এবং থার্ড পার্টি প্রোভাইডার যারা ক্লিক বাইড বা চাঞ্চল্যকর বিষয় শেয়ার করেছেন তারা অযোগ্য হতে পারেন বা তাদের নগদীকরণ যোগ্যতা হারাতে পারে। এখানে যারা ভিডিও ক্রিয়েটর আছে, ক্লিক বাইড সম্পর্কে বোঝানো হয়েছে কি এই, যেমন একটা ঘটনা মিথ্যা মিথ্যে একটা চাঞ্চল্যকর সৃষ্টি করানো হয়েছে একটা ভিডিওর মাধ্যমে, একটা ছবির মাধ্যমে ভুয়া একটা চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, এটার বলে ক্লিক বাইড, অথচ এটার কোনো ভিত্তি নাই। যেমন একটা ঘটনা ঘটে নাই, মিথ্যা তথ্য ছড়ায় এলাকার মধ্যে একটা চাঞ্চল্যকর তথ্য প্রস্তুত করছে। এই জিনিসটা যদি ফেসবুক প্রমাণ পায় তাহলে তার মনিটাইজেশন সে পাবে না, বা সে যদি আগে থেকে মনিটাইজেশন চালু করা থাকে সে তার মনিটাইজেশনটা হারাবে। ক্লিক বাইড সম্পর্কে ফেসবুক এই তথ্য দিয়েছে, কিন্তু আমাদের যারা ফেসবুক ক্রিয়েটর আছে ক্লিক বাইটের নাম দিয়ে নানান ধরনের ভিডিও তৈরি করে যারা নিয়ে নতুন আছে এদেরকে বিভ্রান্ত করে। আসলে ক্লিক বাইটটা জিনিসটা কি? তো আজকে আমরা ক্লিক বাইড সম্পর্কে সচেতন হলাম, জানলাম। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে পরবর্তী ভিডিওতে হাজির হব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্রয়োজনে একটা কমেন্টস করবেন, লাইক করবেন, যাতে অনুপ্রাণিত হই পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম।